তীব্র রোদ আর গরমে নাজেহাল অবস্থা মানুষের, বাদ পড়েনি অবলা জীবেরাও। তাই পথ সারমেয় সহ সমস্ত পশু পাখিদের জন্য জল ও খাবারের ব্যবস্থা করল হরিহরপাড়ার একদল যুবক। তীব্র গরমের হাত থেকে এইসব প্রাণীদের কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তাপপ্রবাহ আর অনাবৃষ্টির জেরে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। শনিবার মুর্শিদাবাদ জেলার সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেন্টিগ্রেড। লুয়ের দাপট রীতিমতো ঝলসে দিচ্ছে শহরবাসীকে। প্রবল গরম, সেই সঙ্গে কাঠফাটা রোদ, বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। চার দেয়ালের ভিতর থেকে খোলা আকাশের নিচে বেড়াতেই ভয় পাচ্ছেন মানুষ। বাদ পড়েনি অবলা জীবেরাও। এই অবস্থায় অত্যন্ত অসহায় সব প্রাণীরাই। তাই পথসারমেয় সহ সমস্ত পশু পাখিদের জন্য জল ও খাবারের ব্যবস্থা করল হরিহরপাড়ার একদল যুবক। তীব্র গরমের হাত থেকে এইসব প্রাণীদের কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ।
রোদ গরমে নদী, নালা, খাল, বিল যা ছিল জল শুকিয়ে খাখা করছে। বিষয়টা হলো, বর্তমানে পশু পাখিরা একটু পানির জন্যে ছটফট করছে, আমরা লক্ষ্য করলাম। কারণ টিউবওয়েল থেকে শুরু করে যে জলের যে জায়গাগুলো, সেগুলো পশু পাখিরা গিয়ে ঠোকা মারছে, কিন্তু জল পাচ্ছে না। তাই বাজারের কিছু কয়েকজন মানুষ যারা পশুপ্রেমী, এরা উদ্যোগ নিয়েছে যে এই পশু পাখির জন্য কিছু করার প্রয়োজন। তাই অনেক কটা বালতি কিনে হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায় তারা বালতি রেখে, জল ভর্তি বালতি রেখেছে এবং তার সঙ্গে কিছু খাবার, বিস্কুট, পাউরুটি এগুলো রেখে দিয়েছে, যাতে এই আবহাওয়াকে উপেক্ষা করে যেন পশু পাখিগুলো যেন বেঁচে থাকতে পারে।
আমরা দেখলাম এই কিছু বালতি কিনে বিভিন্ন জায়গা, যেখানে একটু ঠান্ডা জায়গা, সেসব জায়গাতে পাশে বিস্কুট এবং ওই গ্লুকন-ডি ওতে মিশিয়ে দিয়ে যাতে কুকুরগুলো দেখতে পায় যে কিন্তু পশু পাখি, মানে আরও বিভিন্ন পাখি যারা গাছে গাছে বেড়াচ্ছে, সেগুলো যেন ওই খাবারটা দেখে যেন ওখানে আসে। আসার পর সে খাবারটা খাওয়ার পর যাতে ওই গ্লুকন-ডি মিশিয়ে দিলাম, সেই গ্লুকন-ডি মিশিয়ে সেই জলটা যাতে তারা খেতে পারে, তার জন্য আমরা কয়েকটা ছেলে পেলে দেখে আমরা এই ব্যবস্থাটা করলাম।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786। আব্দুর রহিম মেমোরিয়াল মডেল স্কুল শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 24 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের বিএড কলেজ আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।